আমার ব্যবসাটা আমার চোখের সামনে শেষ হয়ে যেতেছে।
এটা কি কোন দেশের ড্রেস? এটা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে।
ভাবি মামা কোথায় গেল, মামাকে দেখছি না। মোহাম্মদ সবুজ, ভাবির জামাই কেমন করে মামা হয় ফকিনির পুত।
ছমক ছলো।
আশা খুঁজবে ব্রা প্যান্টি, এটাকে তোদের ব্রা প্যান্টির শোরুম মনে হইতেছে? কানার ঘরের কানারা দেখতেছিস তো, এটা শাড়ির শোরুম আর থ্রি পিসের শোরুম। ইচ্ছা করে আইসা পেরেশানি করার জন্য আইসা জিজ্ঞাসা করবে ব্রা আছে
অনলাইনে পাকিস্তানি ড্রেস বলে দেশি ড্রেস বিক্রি। পাকিস্তানি ড্রেসে কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি সানভিস বাই তনি। অবশেষে সিলগালা করে দেওয়া হয়েছে পুলিশ প্লাজা শাখাটি। জানা গেছে, পাকিস্তানি কাপড় বলে গুলিস্তানে কাপড় বিক্রি করেন সানভিস বাই তনি। হ্যাঁ দর্শক, অনলাইনে পাকিস্তানি বলে দেশি ড্রেস বিক্রি করছেন সানভিস বাই তনি। ভোক্তা
চাচার ঘর আলোকিত করে বাবু আসবে নাকি প্রান্ত মানি। এই যে দেখো, এই যে দেখো, চাচার ঘর আলোকিত করে এই যে বাবু দেখো, বাবু বড় হয়ে গেছে। হ্যাঁ, তুমি আব্বা ডাকতে পারবা বাবুকে, বাবুকে তুমি আব্বা ডাকতে পারবা। ফকিন্নির পুত, অবশ্য তোর মতো ফকিন্নির পুত আমার পুতের আব্বা ডাকার কোনো দরকার নাই।
প্রিন্স মামুন প্রিন্স, ও মা বান্দির ফুট বিল আবার প্রিন্স হইছে, বান্দির ফুট তুই আবার প্রিন্স হইছিস কেমনে রে? চল্লিশ সাইজের ব্রা আছে কিনা? আমার কাছে চল্লিশ সাইজের কেন, চারশো সাইজের ব্রা আছে, তো লাগবে? থাপ্পো দিয়ে দাঁত সবগুলো ফেলাই দেওয়া উচিত। দেখতেছে শাড়ি লাইফ, আয়সা খুঁজবে দা দা ন ন চ চ ক ক, আয়সা খুঁজবে ব্রা প্যান্টি, এটাকে তোদের ব্রা প্যান্টির শোরুম মনে হইতেছে? কানার ঘরের কানারা দেখতেছিস তো, এটা শাড়ির শোরুম আর থ্রি পিসের শোরুম।
ড্যাডি না দাদা, মইনুল ইসলাম, লাথি মারা চাপা দাঁত ফেলে দেবো ফাজিলের বাচ্চা।
দেখতেই তো যাবে না দেখলে।
তুই দেখতেছিস কেন? মানে বাপ ছেলের সম্পর্ক নিয়েও তোরা ফাইজলামি করস। তোদেরকে মনে কর গায়ের চামড়া উঠায় না, তারপর চুত্রা পাতা দিয়া, চুত্রা পাতা দিয়া শরীরের মধ্যে ডলা দিও, তারপর মরিচ আর লবণ একসাথে মিশাও, অমন করে ধরে রাখা উচিত।
ইচ্ছা করে আইসা পেরেশানি করার জন্য আইসা জিজ্ঞাসা করবে ব্রা আছে নাকি? এই ফকিনির পুত, তোর মা তোর বউ তোর বোন ব্রা না পড়তে পারে, কিন্তু দুনিয়ার মেয়েরা সবাই ব্রা পরে, কারণ তাদের প্রয়োজনে পড়ে। হ্যাঁ, ব্রা মেয়েদের হচ্ছে। আপু আপনার কি সতীন আসেনি? কিতা কি দিবিজি নাম, কোরিয়ান লেখার মধ্যে অক্ষরে লেখার আছে কি দিবিজি নাম। তোর কি মনে হয় আমার সতীন টিকবে?
দাদার বয়স কত? হা হা হা, দাদার বয়স কত? হা হা হা। মোহাম্মদ এনামুল হক, দাদার বয়স দিয়ে কি করবি? তোর মারে তো বিয়ে করতো না, তোর মারেও বিয়ে করতো না, তোর বউরেও বিয়ে করতো না, তো তুই দাদার বয়স দিয়ে কি করবি? আর তোর কোন কালের দাদা রে? তোর লজ্জা করে না তুই আমার জামাইরে দাদা কোস?
অবশেষে সিলগালা করে দেওয়া হয়েছে সানভিস বাই তনির গুলশানের পুলিশ প্লাজা শপিং মলের সানভিস বাই তনি শোরুমটি।
ভাবি একটা রিকোয়েস্ট, ভাই মারা গেলে আরেকটা বিয়ে কইরেন না। মাহবুব মাহবুব ইসলাম, ভাই মরে গেলে আরেকটা বিয়ে করলেও তোকে করবো না ফকিনির পুত, তোরা তো চিন্তা করার কোনো কারণ নেই, তোকে করবো। আয় পড়ছে ফকিনির পুতাই। আফু চাচা কই? মা আফু জামাই আবার চাচা হয় করতে রে? বাপা জন্মে শিখছিস কিছু? আফুর জামাই হবে দুলাভাই, আফু জামাই চাচা হয় কিভাবে? তোর বাপ রে কি, তোর মার জামাই রে কি আব্বাটা হোস না আঙ্কেলটা হোস? দাদা ভাইয়া ছাড়া লাইফ সুন্দর হাসছে না দিলু চৌধুরী। তো তোর বাপরে পাঠায় দে, তারে পাশে দাঁড় করায় নিয়ে লাইভ করি, আরো সুন্দর হবে। দাদার সম্পদের পরিমাণ জানতে চাই মহিউদ্দিন নয়ন। দাদার সম্পদের পরিমাণ জানি না কি হবি? তোর মারে তো আমার জামাই বিয়ে করবে না, তো তুই দাদার সম্পদের পরিমাণ দিয়ে কি হবি রে ফহিনের পুত?